একটি সোজাসুজি গোল দিল শান্ত। কালোমানিক তার বাধা হয়ে দাঁড়ালেন। আবারও কালোমানিক, কালোমানিকের পায়ে বল, কালোমানিক থেকে আসে।
Subscribe now and press the bell icon. Never miss an update.
প্রত্যয় হাতে হাতে, কোটি প্রাণে এক সুর, ছিলাম থাকবো সাথে, চলো যাই বহুদূর। চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ, চলো বিজয়ের টানে, চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ।
তো আসসালামু আলাইকুম। তো আমরা এখানে একটা 16 দলের নাইট টুর্নামেন্ট ছাড়ছিলাম, সেখান থেকে নোয়াখালী মহানগর থেকে টিম আসছিল, হাটহাজারী থেকে টিম আসছিল। তো সেদিক থেকে সবগুলা ঝরতে ঝরতে আমাদের এলাকার দুই শক্তিশালী দল, এই বেস্ট ফ্রেন্ড গ্রুপ বনাম কালামানিক, সেইটা দুই দল, তারা শক্তিশালী দল, দুই দল তারা মোকাবেলা করবেন। তো তাদের খেলাটা আপনারা উপভোগ করবেন। এই 2025-এর প্রথম মাসে এই খেলাটা ছাড়া হয়েছে আমরা নতুন বছর উপলক্ষে। তো আপনারা সেটা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন আর আমাদেরকে বেশি বেশি like, comment, share করবেন আর দোয়া করবেন যেমন বেশি বেশি খেলাটা ছাড়তে পারি। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে এখানে অনেক রাত, অনেক গভীর রাত হয়ে গেছে, তারপরও যারা ফুটবল প্রেমিক তারা এখনও কিন্তু মাঠ ছাড়ে নাই। আপনি আমার পিছনে দেখতেছেন অনেক মানুষ এখনও মাঠের ভিতরে ঘোরাফেরা করতেছে, তারা এখনও মাঠ ছাড়ে নাই। তারা আমার এই কথা বলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।
তো আমরা এখন সরাসরি খেলা দেখাবো, ফাইনাল খেলা। তো ফাইনাল খেলা শুরু হয়ে গেল।
ফুটবল একাদশের প্লেয়ার গোলকিপার তারেক, জুয়েল, শিহাব, হাবিব, শান্ত এবং অতিরিক্ত প্লেয়ার সাকিব মাইজদী থেকে আগত। আর কালো মানিক ফুটবল একাদশের প্লেয়ার গোলকিপার অভি, ইমন, নশা, আশিক, তালেব আলী। ফুটবল একাদশ 0, কালোমানিক ফুটবল একাদশ 0।
সাউন্ড কমায় গান লাগান, সাউন্ড কমায়, সাউন্ড কমায় গান লাগান। আচ্ছা, বাঁশি শোনা যাবে না, বাঁশির আওয়াজ শোনা যাবে না, লোক গান চলবে। শান্ত নগেন দাস থেকে শান্ত রাখতে পারল না শান্ত, আবার জিকো, ও জিকো, সাউন্ড কমান, সাউন্ড কমান। হাবিব, হাবিব থেকে আবার শান্ত, ক্লিয়ার শিহাত, ক্লিয়ার করে দিলেন শিহাত। ইমন একটুর জন্য বেঁচে গেল ইমন। জুয়েল, জিকো, জিকো, ওর জিকো অসাধারণ গোলকিপার জিকো, হাবিব জিকোকে উড়িয়ে ফেললেন জিকো, আর জিকো হাবিব একটু জোরে হয়ে গেছে হাবিব, হয় না হয় না, মানে জিকো কালোমানিক গোল পোস্টে বললেন কালোমানিক। লেপারের বাঁশি, হ্যান্ডবল, হ্যান্ডবল এই জায়গা ক্লিয়ার করে দিলেন শিহাত। ইমন, নসু, নসু, জিকো, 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 ও জিকো তার ম্যানের উদ্দেশ্যে, নসুর উদ্দেশ্যে মেরেছিলেন বলটা, কিন্তু হেড দিয়ে ক্লিয়ার। জিকো শেখ এখন আশিকের বল মারলেন। ও খুব একজন দারুণ গোলকিপার। ও ভাই তার আবার দুই সাইডে প্লেয়ার নাই।
টাকা দেবার কথা।
রাত 4টা বেজে আসতেছে, কিন্তু ওনারা একবারও বাসায় যান নাই। আজকের এই টুর্নামেন্টের জন্য ওনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। হাবিব রাখতে পারলেন না, নশো বাধা দিয়ে দিল বল। শান্ত, শান্ত, শান্ত পারল না জিকো উদ্দেশ্যে। ও আশিক, শিহাব কাকে দিলেন সে নিজে জানে না। সাকিব, সাকিব, সাকিব ধরে ফেললেন সাকিব। আশিক, আশিক, আশিক থেকে আবার সাকিব, বল চলে গেল। শান্ত, সাকিব, বল এসে জিকো, এসে জিকো, এসে জিকো, এই যে জিকো, এই যে জিকো, এই যে জিকো। নশো রাখতে পারলেন না শিহাদ, শিহাদকে মারা দেওয়ার চেষ্টা আশিক, ইমন ক্লিয়ার করে দিলেন, জিকো ক্লিয়ার করে দিলেন, সাকিব, সাকিব থেকে শান্ত, শান্ত দূর দূরান্ত শট, ফাউল। পরে সাকিব, জিকো, শিহাদ, শিহাদ, জিকো, শান্ত ক্লিয়ার করে দিলেন ইমন, খুব পাগলা যে জল হস্তি সাকিব উদ্দেশ্যে ইমন। 3 মিনিট বিরতি, 3 মিনিট বিরতি, 3 মিনিট বিরতি। বেস্ট ফ্রেন্ড ফুটবল একাদশ 0, কালামানিক ফুটবল একাদশ 0।
তো দ্বিতীয় অর্ধের
শান্ত নসু, নসু থেকে শান্ত, শান্ত, শান্ত থেকে জিকু, জিকু রাখতে পারলেন না, কালো মানিক চার বাধা হয়ে দাঁড়ালেন, আবারও কালো মানিক, কালো মানিকের পায়ে বল, কালো মানিক থেকে আশিক, রাখতে পারলেন না আশিক, 4 নম্বর জাতীয় বিদ্যালয় সাকিব, নসু, নসু রাখতে পারলেন না শিয়া, শিয়া থেকে জিকু, জিকু থেকে শান্ত, শান্ত ইমন ক্লিয়ার করে আসলে একটি ক্লিয়ার কাজ, শিয়া থেকে হাবিব, হাবিব এসে হাবিব রাখতে পারলেন না হাবিব, শিহাব থেকে তক্তা, তো তোমাকে তালিব বাবু ডাকে ফারহান, শান্ত, শান্ত, গন্ধ বলে জিকু, আশিক, আশিক, হাবিব, বল চলে গেল, বল চলে যায় মাঠের বাইরে।
চলে যা, তোমার ডেট শেষ।
রমজান, শান্ত, শান্ত না হাবিব, হাবিব গুরুর হয়ে গেছে হাবিব, যার কথা না বলে নয়। হাবিব থেকে শান্ত, শান্ত, বড় সময় শান্ত, এই মন গুলি বলে শান্ত, যেখানে বল সেখানে শান্ত, আবার শান্ত। এই তো জিকু এসেছে বহুত দিন পরে, জিকু নৈশো তালব, তালব ভাই আমাদের এসে তালব, তালব আলী নুসামিলি শেখ শান্ত বেশি একটু বাড়িয়ে দিয়েছেন। শিহাদ থেকে জিকো, জিকো থেকে শান্ত, রাখতে পারলো না। কালো মানে দেখা যাক কালো মানে কি করতে পারে। কালো মানে এবার ও নো, ফাউল ফাউল, রেফারের বাঁশি ফাউল। গুড গোল। শিহাদ, শিহাদ এখনো শিহাদের পায়ে বল। শিহাদ, হাবিব, হাবিব, শান্ত, ভালো গোলকিপার, একজন অসাধারণ গোলকিপার। শান্ত বলেন আর ভান্ডারি, ভান্ডারি রাখতে পারল নাই ভান্ডারি। কালো মানিক, হ্যাঁ শান্ত, দূর দূরান্ত শহর শান্তর বাইরে। হাবিব না, হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই, তোমাদের ভাগ্যই নাই, ভাগ্য নেই। ভিতরে হলে একটু ভিতরে হলে নেটে বাধ্য, একটু যদি ভিতরে হতো নেটে বাধ্য, নেটেই বাজ নাই। ক্লিয়ার করে দিল আশিক। ও উদ্দেশ্যে বল চলে গেল মাঠের বাইরে। লাস্ট টাইম 2 মিনিট দেওয়া হয়েছে খেলার, লাস্ট মাত্র 2 মিনিট আছে খেলার। 2 মিনিটের মধ্যে যে চ্যাম্পিয়ন হতে পারে দেখা যাক। 2 মিনিটের মধ্যে যে প্রথম গোল দিবে সেই চ্যাম্পিয়ন মনে করেন, আর গোল সোজাসুজি হবে না 2 মিনিটের মধ্যে। যে কো একটু যেন দেখা যাক কোন দিকে পানি কোন দিকে যায়। বেস্ট ফ্রেন্ড ফুটবল একাদশ 0। থেকে হাবিব, হাবিব থেকে শান্ত, এটাই মনে হচ্ছে লাস্ট চান্স, এটাই মনে হচ্ছে জিকো ধরতে পারল না, জিকো বল চলে মাঠের বাইরে এবং ফাউল। হ্যাঁ জিকো লাস্ট চান্স হবে, মিস্টেক লাস্ট লসু, জিকো, জিকো, জিকো আর একটু সামনে নিয়ে যে মারল। খেলা ইতিমধ্যে শেষ, খেলা সোজা টাইট করে দর্শক মাঠের বাইরে, দর্শক এখান থেকে খেলা দেখে সরাসরি। কালো মানিক ফুটবল একাদশ 0, বেস্ট ফ্রেন্ড গ্রুপ ফুটবল একাদশ 0। দেখা যাক সরাসরি খেলা টাইম করে চলে গেছে, দেখা যাক। RS5 ইতিমধ্যে আমাদের মাঠে প্রবেশ করেছেন। বন্ধ।
একলাস ভাই, পদে একলাস ভাই।
তো আপনারা সরাসরি দেখতে পারলেন কোনো দলেরই গোল হয়নি। তো এখন খেলা সরাসরি টাইব্রেকারে করে গিয়েছে ফাইনাল খেলা।
একটু সাইডে, একটু সাইডে, মেহমানরা খেলা দেখতে পারবেন, একটু সাইডে, সাইডে যাও,
তো এখন আমরা টাইব্রেকার শো দেখাবো।
সাইডে। বেস্ট ফ্রেন্ড ফুটবল একাদশের প্রথম টাইব্রেকার শুট নেবে আমাদের জিকু ভান্ডারি। জিকু বাইরে, বল বল কই, বল বল যা। কালোমানিক ফুটবল একাদশের প্রথম পেনাল্টি থেকে শুট নেবে কালোমানিক। অসাধারণ একটি গোল করে দিলেন কালোমানিক। শিহাব বাইরে, দূর দূরান্তে শট চলে গেছে বাইরে, মিস করে ফেললেন। ফাইনালে এসে তারা একটু খারাপ টাইব্রেকার দিয়ে দিলেন। কালোমানিক দ্বিতীয় নাম্বার পেনাল্টি শুট নেবেন ইমন। ইমন এখন একটি গোল উপহার দিতে পারলে এই ইমন সোজা উইন হয়ে যাবে। দেখা যাক, একটু জন্য বাইরে চলে গেল গুদবালু। বেস্ট ফ্রেন্ড গ্রুপের 3 নাম্বার পেনাল্টি শট নেবে শান্ত। দেখা যাক শান্ত কি করতে পারে। ও, একটি সোজাসুজি গোল দিয়ে দিল শান্ত। গোল দিতে পারলে উইন, আর না দিতে পারলে ড্র।
ফটোতে বসে মারো।
কালোমানিক টিমের অভি 3 নম্বর পেনাল্টি শট।
আমাদের মেহমান চলে যাবে, আপনারা পুরস্কার কাছ থেকে।
তো আপনারা সরাসরি দেখতে পারলেন কালামানিক একাদশ পরাজিত হলো টাইব্রেকার শটে।
প্রথম রানার্স আপ মেডেল তুলে দিবেন আমরা আমাদের এই টুর্নামেন্টের প্রধান অতিথি জনাব এমরান হোসেন Habib, ডেলি ক্যাপ্টেন।
তো এখন আমরা ম্যান অফ the match দেখাবো। তো যারা ফাইনালে জিতছে তাদেরকে 15,000 টাকা দেওয়া হবে, যারা হেরে গিয়েছে তাদেরকে 10,000 টাকা দেওয়া হবে।
একজন একজন আসুন, হাতের তালি দেন, করতালি।
তো এখন আমরা দেখাবো।
শান্ত পরে দেন, একজনে পরে দেন, ঠিক আছে, একজন থেকে একজন নেন। আর কে আছে হাবিব? আর কেউ আছে প্লেয়ার? আর কেউ আছে হাবিব? আর কেউ আছে? হ্যাঁ, একজন একজন আছেন।
এই ধরেন ধরেন ধরেন।
আসলাম,
শাইন মামা, শাইন মামা, শাইন মামা। দে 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 দে। ধরেন, না না না।
আশিক,
এদিকে এই যে
তালাবাড়ি,
মামা মামা মামা, এ কি টান দে রে?
রায়ান, আরেকটা দিয়ে দাও, আরেকটা দিয়ে দাও,
ছয়জন হয়েছে।
আচ্ছা একটা দিয়ে দাও, নাম ঘোষণা করছে, একটা দিয়ে দাও, আচ্ছা দিয়ে দাও, সমস্যা না, আমরা কেন করবো। ফয়সাল
ফয়সাল ফয়সাল ফয়সাল আমনে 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 রেফারি দিতে হবে, ধরেন।
এবং
মুশারফ লে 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 shine
Shahin,
call লাগিয়ে দে।
man of the match,
এটা এটা
man of the match সম্মানিত এবং সিনিয়র ফুটবলার জনাব মাহিন।
সম্মানিত ধন্যবাদ। অত টুর্নামেন্টের টুর্নামেন্ট অফ the সেরা খেলোয়াড়, টুর্নামেন্টের সেরা খেলোয়াড় আশিক, টুর্নামেন্টের আশিক পুরস্কার তুলে দিবেন আমাদের সম্মানিত প্রধান অতিথি আশিক। Runners up trophy 2025 best football একাদশ। একটা করতালি, একটা করতালি। জাবের আহমেদ স্মৃতি উন্নত মিনিমার ফুটবলের চ্যাম্পিয়নের দলের দলীয় ক্যাপ্টেন আমাদের সিনিয়র জনাব মাইন চ্যাম্পিয়ন ট্রফি। করতালি।
আর ওই মামা পেমেন্টটা না
একটা দিতে লাগেন, মাঠে নাচ হবে।
হ্যাঁ, ওইটা পেমেন্টটা
ছবি তোলা শেষ হলে।
এলাকায় কাপ রাখছি, সেটা সবচেয়ে বড় বিষয়। আমরা সবাই একসাথে আনন্দ করব, সবাই একসাথে আনন্দ করব।
ওমা ওমা ওমা, এটা আবার কি?
আলহামদুলিল্লাহ, অনেক দিনের প্রত্যাশা ছিল যে আমাদের ছোট ভাইদের ভাগিনা এক একজন এক একজনের রিস্তাদার আছে, অনেক দিনের স্বপ্ন ছিল। বিগত অন্ততপক্ষে 10 বছর সেমিফাইনাল খেলে ফাইনাল ট্রফি নিতে পারে নাই। আজকে অনেক আনন্দ লাগতেছে, অনেক ফুর্তি লাগতেছে এবং কি চ্যাম্পিয়ন আজকে 16 বছরের বা 10 বছরের যে আকাঙ্ক্ষা ছিল, যে দুঃখ ছিল, আজকে সব পূরণ হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
তো হ্যালো গাইস, আজকের সেরা চ্যাম্পিয়ন, সেরা ট্রফি নিয়েছে আশিক, ভালো খেলোয়াড়। এই টুর্নামেন্টের সেরা খেলোয়াড় হয়েছে আশিক। হ্যালো গাইস, আজকের ব্লগ এখানেই শেষ।